সমুদ্র মন্থনের সময় হলাহল নামে এক ভয়ঙ্কর বিষ উঠে এসেছিল। সেই বিষ ভগবান শিব পান করে এই জগৎকে রক্ষা করেছিলেন। এই পৌরাণিক কাহিনীটা তোমার জানা আছে?
হ্যাঁ, জানা আছে। ওই কাহিনিটা তো অনেকবার টিভিতে দেখেছি।
কিন্তু তুমি কি এটা জানো, আমাদের শরীরের ভেতরে ভগবান শিবের মতোই একটা অঙ্গ আছে, যে অঙ্গটা আমাদেরকে সমস্ত রকমের বিষাক্ত পদার্থ বা টক্সিন থেকে রক্ষা করে রেখেছে, বাঁচিয়ে রেখেছে। এটা তোমার জানা আছে?
না, ওটা তো জানি না।
আমাদের ওই অঙ্গটির নাম হচ্ছে লিভার বা যকৃৎ। খাবার দাবারের সাথে, হাওয়া বাতাসের সাথে, ঔষধের সাথে, আরও বিভিন্নভাবে আমাদের শরীরে প্রতিদিন টক্সিন বা বিষাক্ত পদার্থ প্রবেশ করে। আর ওই বিষাক্ত পদার্থগুলো প্রবেশ করা মাত্রই লিভার তাদেরকে ভেঙে ভেঙে জল আর কার্বন ডাইঅক্সাইডে পরিণত করে। জলকে কিডনির মাধ্যমে ইউরিনের সাথে বের করে দেয়, আর কার্বন ডাইঅক্সাইডকে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে বের করে দেয়। আর কিছু কিছু বিষাক্ত পদার্থ বা টক্সিন আছে যেগুলোকে নিষ্ক্রিয় করে পিত্তরসের মাধ্যমে মলের সাথে বা পায়খানার সাথে বের করে দেয়।